শুনতে শুনতে বুঝতে পেরেছিস? হচ্ছে ওখানে দুধ গরম করা হয়ে গেছে, এক কাপ কফি। তেলটা দিয়ে একটু বেগুন দিয়ে চচ্চড়ি করে দেবো। তো ফ্রিজ থেকে বার করে নিয়েছি, শাক আছে এটাই।
कोई फंक्शन था यहाँ? जी, शादी थी रघुवीर सिंह जी की। रघुवीर सिंह की दूसरी शादी? अब हमारी दीदी तो कई साल पहले।
Everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে সকালবেলা উঠে দেখলাম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। সেই বৃষ্টিতে তো ওরা স্কুল যেতে পারলো না। তো ওরা স্কুল যেতে পারলো না মানে আমার মাথা ব্যথা, হ্যাঁ মাথা ব্যথা করার জন্য আছে। কর্তামশাই আজকে বলেছিল শাক, ডিমের ঝোল, ডাল ভাজা এরকম করতে, তো আমি ভেবেছিলাম তাই করব। তো এখন তিন রকমের মাছ নিয়ে চলে মামুন, আমি একদিন বাজারে যেতে পারবো না, এখন এইসব মাছ দিয়ে চালাও। কাতলা মাছ, কাতলা মাছের তেল মানে গোটা কাতলারিটা তেল, পমফ্রেট মাছ, ইলিশ মাছ। কর্তামশাই বলছে সবজির যা দাম, মানুষ মাছ মাংস এই কিনে যাচ্ছে, মাছ মাংস ডিম এই কিনে যাচ্ছে, মানে এত ভিড়। মানে একটা বড় কাতলা ধরতে গেলাম, তো দেখলাম যে পরপর পরপর বিক্রি হয়ে গেল। তো আমি অল্প করেই একটা মাছ নিলাম। বললাম যে বেশি মাছ নিয়ে লাভ নেই, কারণ কি বলুন তো, সে খাই আমি আর উনি টোনাটুনি, আর মেয়ের কোন দিন ভালো লাগে কোনো দিন ভালো লাগে না, তা ওদের ভরসা করে তো নিয়ে কোনো লাভ নেই। তো যাকগে, এবার এবার রাখতে হবে টিফিন কারিতে। পমফ্রেট আর ইলিশটা রেখে দেবো, কাতলাটা ভাবছি আজকে করে নেবো। টিফিন বক্স পেয়ে গেছি, এবার ধুয়ে ধুয়ে রেখে দিই। ইলিশ মাছ তো এটা তো মার, ইলিশ মাছ তো বেশি ধোয়া যাবে না। তো আজকে কাতলা মাছের কাতলা মাছটা করব। এটা নুন হলুদ মাখিয়ে রেখে দিই, আর সব মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে দিলাম।
তেলটা দিয়ে একটু বেগুন দিয়ে চচ্চড়ি করে দেবো, আর মাছটা দেখি কী করি। তো ফ্রিজ থেকে বার করে নিয়েছি, শাক আছে এটাই, আর দুধটা দিলাম, একটু চা নেব, আর এটা এখানে থাকুক। চাটা একটু গরম করে দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে। চা চা আমি শুধু খেতে পারি না, একটু বিস্কুট না হলে খেতে পারি না। পুজো আচ্চার দিনে আমি ওই জন্য চা খাই না, বা ভোরবেলা বেরোতে হবে, ট্রেন ধরতে হবে, সে সময় চা খাই না। তাড়াহুড়ো করে খেতেও পারবো না, আমার টেনশন থাকবে। এটা খেয়ে নিই, ভিডিও এডিটিং করতে হবে, রান্না বসাতে হবে। চলুন তিনজনের জন্য একটু কফি করলাম। বাবান, বাবান নিয়ে যা, নে রে। দুজনের আছে, ওটা বোনের আর ওটা তোর।
এটা আমার।
হ্যাঁ, ওটা তোর বাঁ হাতেরটা, ডান হাতেরটা বোনের।
তুইও পারলে না, যে হাতে খায় ওটা আমার।
এটা বোনের, এটা তোর। হয়েছে? শুনতে শুনতে বুঝতে পেরেছিস?
হুম।
চলো, এদিকে আমার রান্না কমপ্লিট, তেল চচ্চড়ি হচ্ছে, ভাত হচ্ছে, ওখানে দুধ গরম করা হয়ে গেছে, এক কাপ কফি।
কখনো বৃষ্টি হচ্ছে, কখনো আবার বৃষ্টি হচ্ছে না। আজকে তো বলেইছিলাম আজকে উল্টো পাল্টা দিন হবে আর উল্টো পাল্টা কাজ হবে। দুটো বেজে গেছে, পুজোটা হয়নি। মোটামুটি সব কাজই হয়েছে, বাসন মাজা, রান্না করা, গ্যাস মোছা, ঘর পোছা, সব কাজ হয়ে গেছে, কেবল পুজোটা বাকি আছে। খেতে দিয়ে দিয়েছি। আজকে রান্না হয়েছে কলমির শাক, আলু ভাজা, ডাল, ওর জন্য ডিমের অমলেট, আর ওখানে হচ্ছে তেল চচ্চড়ি, মাছ, আর ওকেও একটু ডিমের অমলেট আর আলু ভাজা দিয়েছি। ডালটা অল্প নিবি, পারলে নিবি, না পারলে ছেড়ে দিবি।
না নিব,
তো ওরা এখন খেতে লাগুক। কেমন আছে?
এটা ভালো লাগছে শাকটা।
ভালো লাগছে।
সবই তো ভালো হয়, কেউ তো। তো এতক্ষণে সব কিছু শেষ হলো, বাসন মাজা হলো, খাওয়া হলো, এঁঠো নেওয়া হলো, টেবিল পোছা হলো, সব কিছু হলো। জলের বোতল ধুয়ে ভরে রাখলাম। এবার এলাম কালকের ভিডিও এডিটিং করতে। ভাবুন আমার কি অবস্থা, কিছু করার নেই। আমি তো রাত্রেবেলায় এত কাজ করার পর না রাত্রেবেলা ঘুমিয়ে পড়ছি, নালে কোনো কোনো দিন ইচ্ছে করছে না, জেগে থাকছি, ঘুম হচ্ছে না, দিয়ে হচ্ছে না। আজকে উঠে ভেবেছিলাম এরা থাকবে না, আমি এডিটিং করি, একটু ঘরটা ফাঁকা থাকে সেই সময়। আর আমি জানতামই আজকে হতো না। একটু আসতে করো তো, আমি আজকে জানতামই আজকে হবে না, কারণ এরা ঘরে থাকবে, সারাক্ষণ চিৎকার, সারাক্ষণ চিৎকার। তো দেখি এখন এডিটিংটা করি। উফ, একটু বসি তারপরে। এই সকালবেলা উঠেছি, সকালবেলা দেরি করে উঠেছি, আটটা থেকে চোখ খোলা থেকে শুরু হয়েছে, ব্যাস কন্টিনিউ সাড়ে তিনটে বাজছে। চা নিয়ে বসলাম, এই সবে চা খেতে বসছি, একটা একটা করে কাজ চলে আসছে। চাটা আমার ঠান্ডাই হয়ে গেল। তুই কি খাবি?
যেটা তুমি খাচ্ছ।
না, চা খোর হয়ে যাচ্ছে একদম।
হুম, সকালবেলা খেয়েছি কফি।
কফি খেয়েছো? হ্যাঁ ঠিক আছে, আর না।
ঠিক আছে, কী হবে এবার বলো তুমি আমাকে।
হ্যাঁ কি হবে বাবাকে ফোন করে জেনে না কি হবে। খাচ্ছে তাই দাদা হাসি দেখুন। বাবান তোর ভিডিওটা এবার সারি, আমি ছাড়ি তোর ভিডিওটা। বাবা বাবা দেখছো মা কেমন ভিডিও করছে, আমি অঙ্ক পাচ্ছি না বলে এখনো ভিডিওটা আছে। তাহলে হাসি কালকে রাখলি নেই, খাবার নেই,
তুমি বললে কেন তা?
আমি কিচ্ছু বলিনি না।
আমাকে বললে বলে কি একটু খেতে আমাকে
আমি হ্যাঁ হাওয়া খা, জল খা।
ও মুড়ি আচার আছে, আচার খাবো, মুড়ি দিয়ে আচার।
বাবা এই আচারটা নিতে বারণ করেছে তো?
মা বলেছে এটা আমাদের বাড়ির।
না, নিতে বারণ করেছে।
কে এ কি বলছি,
আমি অত বকতে পারছি না বাবান, বাবাকে জিজ্ঞেস কর, করে যা পাই সরে যা। কালকে তুই বাড়ি থাকবি তো, আমার ঘরে থাকবি না।
মুড়ি আছে।
বেশিরভাগ সময় কর্তামশাই রাতের ডিনারটা তৈরি করে, আমাকে করতে হয় না, বলে সকাল থেকে তুমি খাটাখাটনি করছো, রাতের বেলাটা আমি করে নেব। তা ইদানিংকাল ওর কয়েকটা কাজ পড়ে যাওয়াতে আমি দেখছি মানুষটা অনেকক্ষণ মানে সারাদিন সারাটা সকাল ছোটাছুটি করছে। তা এসছিল, বলেছিল যে মামুন আমি ওদেরকে নিয়ে যাচ্ছি, তারপরে এসে রান্না করব। তা দেখলাম মানুষটা খাটাখাটনি করেছে, তা আমি করে নিই। আরে বলবেন না, সকালবেলায় ওই বৃষ্টি পড়ছিল দেখে রেনকোটটা বার করেছি, দেখছি খাবলা খাবলা করে ইঁদুর কেটে দিয়েছে। তা আমি দেখে তো অবাক, ইঁদুর কোত্থেকে ঢুকলো, কখন ঢুকেছে কখন কেটেছে আমি কি করে দেখবো বলুন তো। আর রাখা থাকতো আমাদের আলমারি মাথার ওপর প্যাকেটে করে রাখা থাকতো। ওই যে আমার যা ভুলো মন, আমি তো সব কিছু ভুলে যাই, তার জন্য ওরকম করে রাখা থাকতো। তাই সবাই আমাকেই এখন বলছে যে দেখ তোর জন্য এখানে রাখলাম আর এখানে ইঁদুর ঢুকে কেটে দিল। যাকগে, সেটার জন্যই ওদের সন্ধ্যাবেলায় পড়া টড়া হয়ে যাওয়ার পর এখন ওই ইয়েতে গেছে, দোকানে গেছে, রেনকোট কিনবে। আর আমি এই ফাঁকে ঘুগনিটা চাপিয়ে দিচ্ছি। কর্তামশাইকে বলেছিলাম একটু মটনের চর্বি আনবে, তাহলে চর্বি দিয়ে ঘুগনিটা করব, খেতেও বেশ। বলেছিলাম তো বলেছিলাম, যেদিন আনার কথা বলেছিলাম সেদিনই বলতে ভুলে গেছিলাম। তা যথারীতি কর্তামশাইও ভুলে গেছে, আমিও তো ভোলা মন, আমাকে তো বলবেনই না। এবার ঘুগনিটা করার সময় বলছি, ওমা আমি তো চর্বি আনা বলার কথা ভুলেই গেছি। তা ঠিক আছে। আর ছেলে মেয়ের মুখটা তো একবার হাফ হয়ে গেল। হ্যাঁ ভেবেছিলাম একটু চর্বি চর্বি ঘুগনি খাবো, দিয়ে আনলাম ঠিক আছে দাঁড়া ভালো জিনিসই করে দিচ্ছি। তা চটজলদি মাথায় চলে এলো, ঘরে কিছুটা নিউট্রেলা মানে সোয়াবিনগুলো আছে, তো ওটাকে আগে গরম জলে ভাপিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা জলে ঠান্ডা অবস্থায় রেখে নিয়ে চিপে জলটাকে একদম ফেলে দিয়ে একটু মিক্সার গ্রাইন্ডারে একবার ঘুরিয়ে নিয়েছি, তাহলে তো কিমার মতো হয়ে যায়। এবার এটাকে রসিয়ে কষিয়ে রান্না করুন না, মাংসের কোনো অংশে কম লাগবে না। তা প্রথমে তেলের মধ্যে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তারপর এই সোয়াবিনের কিমাটা দিয়ে একটুখানি আবার তেল দিয়ে ভালো করে মানে ভাজা ভাজা করছি।
আরও এখানে বাটা বলতে কিছু দিইনি, শুধু আদা বাটা দিয়েছি। আর ওই যে একটা আলু সেদ্ধ করেছিলাম, হাফ আলু আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ঘুগনিটা সেদ্ধ করেছিলাম। তাই তেজ শুকনো লঙ্কাটা, সেদ্ধ শুকনো লঙ্কা আর আলুটাকে একবারে মাখিয়ে নিচ্ছি। একটু অন্য ধরনের করেছি, কিন্তু খেতে অসাধারণ লেগেছে। কালকে যদি আমার কাছে একটুখানি সময় থাকতো, একটু ধনে পাতা আর একটু সামান্য টক দিলে তাহলে জিনিসটা একদম জমে যেত, দারুণ হয়েছিল খেতে। তাই এরকম করে একবার তোমরা সবাই করে খেয়ে দেখবে, মাংসের কোনো অংশে কম লাগে না। যে দেখো পুরটা মানে নিউট্রেলার মানে সোয়াবিনের পুরটা আমার অনেকটা বড় হয়ে গেল। তা আমি এখান থেকে কিছুটা পুর তুলে রেখেছিলাম, দাঁড়ান, কেন বলুন তো, পরের দিন সকালবেলায় ইয়েতে টিফিনে নিয়ে যাওয়ার জন্য ওদের দুজনের জন্য তুলে রেখেছিলাম। তো ছেলে এসে বলল, স্যার ফোন করে বলল ছেলেকে স্কুলে যেতে বারণ করেছি, কারণ স্যার পড়াবে। তা হয়ে গেল, আমার তো আরোই মাথায় বজ্রাঘাত, কিন্তু মেয়েকে তো পাঠাতেই হবে। তা মেয়েকে ওই মশলা থেকে তুলে রাখা মশলা থেকে একটু স্যান্ডউইচ করে পাঠাবো তাই বললাম। এদিকে দেখুন করতে করতে কথা বলতে বলতে আমার ঘুগনিটা হয়ে গেল। আর ঘুগনিতে আমি টক বা তেঁতুল দিই না, একটুখানি লুকিয়ে একটু ভিনিগার দিই ব্যালেন্স আনার জন্য।
দেখে মনে হচ্ছে তো পুরো কিমা ঘুগনি।
ঘুগনিটা এমন জিনিসই মনে হয় যেন কিছুতেই ব্যালেন্স থাক থাকলে পরে খেতে ভাল লাগে।
একবার এরকম করে ট্রাই করে দেখবেন, দারুণ লাগছে,
আর দেখুন, দেখে পুরো মনে হচ্ছে কিন্তু কিমা ঘুগনি, মনেই হবে না যে এটা সোয়াবিন ঘুগনি, তাই না?
খেতেও ভালো লাগবে।
তো এই হচ্ছে সন্ধেবেলা থেকে যতগুলো রান্নার কাজ করলাম, একটুখানি ফোন দেখে দেখে কাজ করছি, কখনো কারোর ব্লগ দেখছি, আবার একটু সিনেমা চালিয়েও দেখছি, না করলে পরে একা একা ভাল লাগে না কাজ করতে।
তো দেখুন দেখতে
দেখতে দেখতে আমার আটা মাখাটাও হয়ে গেছে। এরপর এবার ঘুগনিটা একটু ট্রাই করে দেখব যে কেমন হয়েছে খেতে। খেয়ে তো অসাধারণ লাগলো, ওই জন্য না সত্যি কথা বলছি নিজের হাত থেকে নিজেই চুমু খাচ্ছি যে মাথা থেকে এত সুন্দর বেরোলো কী করে। দেখবেন যদি ঘরে কিছু না থাকে, এই সোয়াবিন ঘুগনি থাকলে পরেও একটা কিন্তু দারুণ রান্না হয়ে যায়। লোকে এলে প্রশংসা কিন্তু করবে লোকে খেয়ে, না তো আপনি বিশ্বাস করবেন না এত সুন্দর হয়েছিল, পুরো মনে হচ্ছিল কিমা ঘুগনির মতো।
না বললে তো বুঝতে হবে না যেটা মাংস আছে না সোয়াবিন আছে।
ये करण है, रघुवीर सिंह जी के बेटे। करुणा, करुणा, जरा इनको अंदर ले जाओ, सर आए हैं।
करण अंदर चल।
এই করতে করতে দেখলাম টাইম হয়ে গেছে, মানে ডিনার টাইম। তো ছেলে বলছে তুমি কি দেখছো, দাঁড়াও একটা দারুণ হাসির মজার একটা সিনেমা চালিয়ে দিই। দিয়ে একটা সিনেমা চালিয়ে দিয়েছিলো, ওটা আমি দেখছিলামও না, কারণ এদিকে তাড়াহুড়ো করে ওরকম করে সিনেমা দেখা হয় না। তা বেশ হাসিরই সিনেমা হচ্ছিলো, দেখছি মানে চলছিল, দেখছিলাম, আর এদিকে আমার কাজ করে যাচ্ছি। তো এরকম করেই কাজ করলে পরে মনে হয় যেন কোনো কাজই মানে কষ্টের কিছু নেই। তো দেখুন বলতে বলতে আমার বেলাও হয়ে গেছে। আর এবার ওদেরকে দিয়ে দিই, গরম গরম দিলে পরে ওরা খেয়েও নেবে। কর্তামশাই খেয়ে এসে বলছে মামন আমি করে দেবো, আমাকে আগে দিলে ওদেরকে দিয়ে দাও, ওদের কালকে স্কুল আছে। তা আমি বলছি ওদের খাওয়া আগে হয়ে গেছে। কর্তামশাই বুঝতেই পারিনি যে আমি সবাইকে দিয়ে দিয়েছি, লাস্টে আমি নিয়ে বসেছিলাম। হ্যাঁ, তা আগে
কালকে টিফিনে সেম দেবে না? কালকে টিফিনে কি?
তো সবারই ডিনার শেষ, এবার আমি আমার ডিনারটা খাই, দেখাই। এই যে একটু লেবু চিপেছি আর লঙ্কা দিয়েছি। এবার এটাকে নিয়ে
থেকে এগুলো বের করেছিল ব্যাগটা বের করেছিল, ব্যাগটা কেটে দাও।
দারুণ দারুণ লাগছে,
এই বাটি দেখো, এই বাটিতে
একটু টক টক লাগছে বাবা, কিন্তু ভালো লাগছে। লেবু দেয়া তো
লেবু দিয়েছে, দারুণ লাগছে তাই ওটাই তো বলছি।
ভালো লাগছে।
এরকম আইকাটে
হুম, দারুণ আছে।
এটা এটা
কাঠ পাচ্ছিলাম না, তার জন্য নিচে এক পেপার দিয়ে বানিয়ে নিলাম।
এটা দেখা, জুম করে দেখা।
এটা কি বাটা গো? টুনটুন পাখির বাসা খুব ভালো। এখন বৃষ্টি পড়ছে,
এই যে
টক দিয়েছ?
হুম, তুই খাবি না তুই?
হুম, খাবো,
তাও খাবে। অন্য সময় টক দিলে পরে বলে খাবো না,
ভালো লাগে এটা দেখা দেখে খাওয়াচ্ছি।
খাবো না। এবার যাবি না, খাবো না, খাবো না।
হুম, এটাই বেস্ট লাগছে।
হ্যাঁ, সবারটা ছেড়ে দিয়ে মারটাই বেস্ট লাগছে, কি না একটু লেবু দিয়েছি বলে।
এটা দীঘাতে সমুদ্রের ধারে বসে বসে খাওয়া উচিত ছিল।
বৃষ্টি হচ্ছে বাইরে,
হুম,
না কালকেও যদি বৃষ্টি হয় না বড্ড বিরক্ত লাগবে।
রেনকোট আছে।
না তোদের রেনকোট পরে বাইরে যাবো নাকি আমি?
ও তুমি বাইরে যাবে?
ও টাকাও তো নেই,
তুমি বাইরে যাবে?
দুশো টাকা নিয়ে ফুল আনতে হবে, শসা আনতে হবে।
আমি এনে দেবো। এদিকে
ঘর থেকে বেরিয়ে যা,
হুম,
তুই খা, আমি খাবো না, খেয়ে নে পুরোটা।
তুই খেয়ে নে, পুরো বাটিটা ধরে খেয়ে নে। হ্যাঁ
চল, আমি হাফ দিয়ে হাফ হাফ হাফ।
দেখলে এ অতিরিক্ত হচ্ছে এটা।
বাবা লোকে
আর যখনই ওরমবার টাকা ভেবে বুঝে যাবি তোর লাস্ট হয়ে গেছে। সকালে
এই হলো বেইমান।
দেব বাবা না কি এতটা
ওকে আমি লুকিয়ে আমি ওকে দিলাম, বলে কিনা তুমি খেলে বাবান খেলো।
ওরে বাবা, তো জানতামই না এইসব কি কেস।
তুমি আমাকে খাওনি বাবা?
অনেক হয়েছে, বুঝতে পেরে গেছি,
এতটা পুরো কিরম ভাবে নিচে বলো তো, এরকম ভাবে পুরো
বুঝতে পেরে গেছি।
আমি কি খাবো না খাবো না?
এতটা আর এতটা এরকম ভাবে নিয়েছে।
কড়াই আছে, খেয়ে নে,
ঠিক আছে।
চিন্তা করে দেখো।
ওই
দেখো।
অতিরিক্ত পাকা হয়ে যাচ্ছিস তুই,
বাবা
তোর সাথে দেখা করতে।
ও তাহলে ওইটা এদিকে থাকি।
এখন কথা বলছি, দিয়ে এরপর ঘুমিয়ে পড়বো। খাওয়া দাওয়া ডান, খাওয়া দাওয়াটা দারুণ হলো, খেয়ে এবার ঘুমিয়ে পড়ি। কালকে ছেলেকে স্কুল যেতে বারণ করেছে স্যার, কারণ স্যার পড়াবে দু টাইম, আর মেয়েকে স্কুলে পাঠাতে হবে। ওই যে দেখুন ওটা, ওকে স্কুলে পাঠাতে হবে। এইখানটায় পুড়ে গেছে, কোথায় রে? এই যে, এই যে দেখুন কতটা পুড়ে গেছে।
এই তো
আহ লাগছে, এ পুরো গরম কড়াইয়ে ছ্যাঁকা লেগে গেছে এরকম করে।
এক মিনিট টাচ করলে
কি ধুচ্ছিলাম হয় করতে গিয়ে, দিয়ে এমন জ্বলে যাচ্ছিল। কেন বেকার করিস মাম্মা, তুই যে জল ভিজিয়ে দিচ্ছিস ওটা এখন জ্বলবে দুদিন। ও যা।
এই কানা কারো সাথে
তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি। বর ঘুমাবার জন্য গল্প চালিয়ে দিয়েছে, গল্প চলতে চলতে ঘুমিয়ে পড়বে, কখন ঘুমাবে জানি না, উঠে আমাকে গিয়ে বন্ধ করতে হয়।
ভূতের গল্প।
একদিন আমিও চালাবো, সেদিন দেখব। তো চলুন এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন।
দেখেছেন, বোন কেটে দিয়েছে, কিন্তু মা ওই পাখা চলবে, লাইট জ্বলবে, ওইসবই দেখাবে, মুখটা আর দেখায় না।
এসিটা চলছেই না।
মা
মা,
ছাব্বিশে আছে, ঠিক চলছে, ঠিক আছে।
এই টার্বো দাও না একটু।
না টার্বো মারবো করিস না, ঘরটা ঠান্ডা হয়ে গেলে পরে এক্ষুনি হাঁচি ফেলতে লাগবে। তো চলুন, টাটা, গুড নাইট।